আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। মাছ মাংসের দরকার হবে না, ডিম দিয়ে সবজির এই রেসিপি তৈরি করলে এক প্লেট ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। ডিম সবজি রেসিপিটা গরম গরম রুটি, পরোটা, সাদা ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। এখানে আমি ডিম সবজি রেসিপিটা কিভাবে তৈরি করলাম দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছেই ভালো লাগবে। এখানে আমি নিয়েছি একটি ডিম, সঙ্গে নিয়েছি আমি কয়েক রকম সবজি। ডিম দিয়ে সবজি রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব আমি দারচিনি, এলাচ, তেজপাতা। এরপরে সুন্দর একটি ফ্লেভার বের হয়ে আসলে দিয়ে নিব আমি এক এক করে সবগুলো সবজি। শীতের সময় গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এই রকম ডিম সবজি রেসিপিটা খেলে তৃপ্তি করে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। রুটির সঙ্গেও কিন্তু খুবই দুর্দান্ত লাগবে। এরপরে আমি সবজিগুলো দিয়ে নেওয়ার পরে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ লবণ। লবণটা দেওয়ার পরে আমি তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ডিম সবজি রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এরপরে আমি এখানে ব্যবহার করছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ডিম সবজি রেসিপিটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। এরপর আমি দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা।
এখানে আমি আমার ঘরে যে ধরনের সবজিগুলো ছিল আমি সেই ধরনের সবজিগুলো দিয়েই ডিম সবজিটা তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে এখানে অন্যরকম সবজি দিয়েও ডিম সবজি রেসিপিটা তৈরি করে নিতে পারবে। ডিম সবজি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। ঢাকনা দিয়ে ঢেকে আমি খুবই মিডিয়াম আঁচে ডিম সবজি রেসিপিটা ভেজে নিচ্ছি। সবজি থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানি দিয়েই কিন্তু আমি ডিম সবজি রেসিপিটা তৈরি করে নেব। আমি এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এরপরে আমি সবজিগুলো চারি সাইডে সাইড করে রেখে মাঝখানে একটা দিয়ে দিচ্ছি ডিম। তোমরা চাইলে ডিমটাও আলাদাও ভাজি করেও দিতে পারো। এখানে আমার ডিমটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে। এরপরে আমি সবগুলো সবজির সঙ্গে ডিমটা মিক্সড করে নেব। এখানে আমার ডিম সবজিটা কমপ্লিট হয়ে আসছে। এরপরে আমি এখানে ব্যবহার করব হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দিয়ে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে পরিবেশন পাত্রে নামিয়ে নেব।
ডিম সবজি রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি ডিম সবজি রেসিপিটা পরিবেশন পাত্রে তুলে নিয়ে এসেছি। ডিম সবজি রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো আবারও সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।